হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। একটি গ্রাম পঞ্চায়েতের কী কী ধরনের কাজ হয় এবং ইনকামের উৎস কী, গ্রাম পঞ্চায়েতের কোন কোন কাজে কত টাকা ব্যয় হয়, তো সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথমে বন্ধুরা আমরা আলোচনা করব গ্রাম পঞ্চায়েতের ইনকাম কোথা থেকে আসে। তো বন্ধুরা, আমরা যে বিভিন্ন ট্যাক্স পে করে থাকি, হতে পারে সেটা জলের ট্যাক্স এবং আমরা যে খাজনা কেটে থাকি, সেখান থেকে বন্ধুরা গ্রাম পঞ্চায়েত একটা মেন একটা ইনকাম পেয়ে থাকে। দ্বিতীয়ত বন্ধুরা গভর্নমেন্ট স্কিম। গভর্নমেন্ট স্কিম থেকে বন্ধুরা গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন ধরনের ফান্ড অ্যালটমেন্ট হয়, হতে পারে সেটা রাস্তা ঠিক করার জন্য, জলনিকাশি ঠিক করার জন্য এবং গ্রামের উন্নতি করার জন্য সরকারিতে স্কিম পাস হয়ে থাকে। তো সেখান থেকে গ্রাম পঞ্চায়েত সরকারের কাছ থেকে একটা অ্যামাউন্ট পায় এবং অ্যামাউন্টটি সেটা গ্রাম পঞ্চায়েতের উন্নতির ক্ষেত্রে সেটা ব্যবহার করা হয়। তৃতীয়ত হচ্ছে বন্ধুরা গ্রাম পঞ্চায়েতে আইআইজিপি ফান্ড। তো আইআইজিপি ফান্ড বন্ধুরা এটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন একটি পরীক্ষা নেওয়া হয়, সেখানে বন্ধুরা গ্রাম পঞ্চায়েত যদি উত্তীর্ণ হতে পারে সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত একটা ফান্ড পেয়ে থাকে। তারপর বন্ধুরা আমরা আলোচনা করব একটি গ্রাম পঞ্চায়েতের কি কি কাজ থাকে। তো বন্ধুরা গ্রাম পঞ্চায়েতে এই যে ফান্ডগুলো সরকারের বিভিন্ন স্কিমগুলো পায়, সেগুলো বন্ধুরা গ্রামের বিভিন্ন রাস্তাঘাটের ক্ষেত্রে, জলনিকাশির ক্ষেত্রে, পানি সরবরাহ করার ক্ষেত্রে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তাছাড়াও বন্ধুরা রয়েছে জব কার্ড। তো বন্ধুরা এই ভিডিওতে আমরা আলোচনা করেছি একটি গ্রাম পঞ্চায়েতের ইনকামের উৎস এবং গ্রাম পঞ্চায়েতের কী কী ধরনের কাজ হয়। তো আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।